দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে জামবনি বন্ধু একাদশ এবং অপরদিকে রয়েছে নবজীবনপুর। এদিকে সবুজ এবং হলুদ জার্সিতে রয়েছে নবজীবনপুর একাদশ এবং অপরদিকে সাদা জার্সিতে রয়েছে জামবনি বন্ধু একাদশ। আঙ্গারিয়া নিউ সিউ সংঘের পরিচালনায় যে দুদিন ব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ জামবনি বন্ধু একাদশ এবং নবজীবনপুর একাদশের মধ্যে টাইব্রেকারে খেলা মীমাংসা নির্ধারিত হবে। প্রথম শট নবজীবনপুরের হয়ে প্রথম শট মারতে আসছে 2 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত জামবনি বন্ধু একাদশের গোলরক্ষক। দেখা যাক এ বলতে গোল আছে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল নবজীবনপুর। জামবনি বন্ধু একাদশের হয়ে প্রথম শট মারতে আসছে 2 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত নবজীবনপুরের গোলরক্ষক ডেমা। দেখা যাক এই বলতে গোল আছে কিনা। প্রথম শট জামবনি বন্ধু একাদশ, অপরদিকে প্রস্তুত নবজীবনপুরের গোলরক্ষক ডেমা। দুর্দান্ত সেভ, বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করল গোলরক্ষক ডেমা। অর্থাৎ এই বল গোল করতে পারল না জামবনি বন্ধু একাদশ। 2 নম্বর শট নবজীবনপুর, অপরদিকে প্রস্তুত জামবনি গোলরক্ষক। দেখা যাক এই বলতে গোল আছে কিনা। 5 নম্বর জার্সিধারী প্লেয়ার নবজীবনপুরের 2 নম্বর শট মারতে চলে এসেছে। দুর্দান্ত শট এবং গোল করে দিল 5 নম্বর জার্সিধারী প্লেয়ার নবজীবনপুরের
শুরু হবে।
ডেমা। অর্থাৎ নবজীবনপুরের গোলরক্ষক আগে একটি বল বাঁ দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করেছে। দেখা যাক এই বলটি সেভ করতে পারে কিনা। 13 নম্বর জার্সিধারী প্লেয়ার জামবনি বন্ধু একাদশের 2 নম্বর শট, অপরদিকে প্রস্তুত নবজীবনপুরের গোলরক্ষক ডেমা। জামবনি এখনও গোলে খাতা খুলতে পারেনি। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল জামবনি বন্ধু একাদশের প্লেয়ার। অর্থাৎ দুটি করে শট হয়ে গেছে। জামবনি বন্ধু একাদশ দুটির মধ্যে একটি গোল করেছে এবং নবজীবনপুর দুটিতে দুটি গোল করেছে।
জামবনি বন্ধু একাদশ তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। 7 নম্বর জার্সিদের প্লেয়ার এবার গোলরক্ষা করবে। অপরদিকে নবজীবনপুরের হয়ে মারতে আসছে 4 নম্বর জার্সিদের প্লেয়ার রাহুল। দেখা যাক সেই বল থেকে গোল করতে পারে কিনা।
Hello hello check.
3 নম্বর শট Nabajibanpur, দেখে শুনে ঠান্ডা মাথায় গোল করে দিল রাহুল। 3টে শটের মধ্যে 3টি গোল করেছে নবজীবনপুর। দেখা যাক। 4 নম্বর শট জামবনি বন্ধু একাদশের হয়ে মারতে আসছে 12 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত গোলরক্ষক ডেমা নবজীবনপুরের হয়ে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। 4 নম্বর শট, আপাতত এগিয়ে রয়েছে নবজীবনপুর। এই বল দুর্দান্ত সেভ করলো বাঁ দিকে ঝাঁপিয়ে গোলরক্ষক ডেমা। অর্থাৎ 4টের মধ্যে দুটি বলই সেভ করলো গোলরক্ষক ডেমা। এদিকে 4 নম্বর শট মারতে চলে এসেছে নবজীবনপুরের 17 নম্বর জার্সিদের প্লেয়ার। এই বল গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে গোলরক্ষককে এই বল সেভ করতেই হবে ম্যাচে টিকে থাকতে গেলে। দেখা যাক কী হয়। দুর্দান্ত শট এবং পোস্টে লেগে গোল হয়ে গেল। অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো নবজীবনপুর একাদশ।